হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন পর আবারও চলে আসলাম Emily's lovely family থেকে আপনাদের সাথে ভয়েস ওভার করতে। আজকের ভিডিওর মূল টপিক হতে চলেছে কিভাবে বুফেতে গিয়ে আনলিমিটেড খাবার এনজয় করে খেতে পারবেন। এর জন্য কিছু ট্রিক্স এবং টিপস আপনাদের শিখিয়ে দেব। কোন বুফেতে গেলাম, কেমন টাইপের খাবার খেলাম, সব জানতে কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখতে হবে।
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমরা একটু বাইরে যাচ্ছি, একটা লং ভিডিও করবো আর কি। অনেকদিন লং ভিডিও করা হয় না।
খুবই খারাপ অবস্থা, তুমি ঝোড়াও তো। এই জন্য
আর অত বেশি সাজবে না, গর্জিয়াস।
এই যে আমাকে একটু দেখাও।
গরু।
গরু কেন?
আরে আমি করবো না, একশো পঞ্চাশ টাকা দিয়ে আমি জুতা
আমরা আজকে বাইরে যাব খাইতে।
এই যে আরেকটা, এই যে আমার আরেকটা বুড়ি অনু অন্যা
এতক্ষণ ধরে ঘুরঘুর।
এই যে আমার হিরো,
আরে বাবা রে।
এই যে আমার কুলু কুলু হিরো, আর এই যে আমার বাবা, এই যে আমার বাবা, এটা এটা হচ্ছে আমাদের বড় বাবা, আর এটা হচ্ছে আমাদের ছোট বাবা।
হ্যালো গাইস।
ছোট বাবু।
সবাই বের হয়েছে, রেডি রেডি হয়ে বের হয়ে গেছে।
মায়ের কথা শুনে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমাদের আজকের প্ল্যান হলো একটা ইফতার এবং ডিনার বুফে অ্যাটেন্ড করা। এই বুফেটা হচ্ছে ধানমন্ডি দশের এতে অবস্থিত, নাম হচ্ছে the buffet empire. তো এখানে আমরা সবাই মিলে দুটো রিক্সা নিয়ে চলে যাই অ্যান্ড আমাদের সাথে আমাদের কাজিন ব্রাদারও এসেছিল বুফেটা অ্যাটেন্ড করার জন্য। তো আমরা খেতে কিন্তু অনেক ভালোবাসি, একটা খাদ্যরসিক ফ্যামিলি আপনারা বলতে পারেন। বিভিন্ন জায়গায় গিয়ে খাবার ট্রাই করা আমাদের প্যাশনসের মধ্যে একটা। তো ওই জন্য ওই দিন চলে গিয়েছিলাম একটু এনজয় করে সবার সাথে টাইম স্পেন্ড করার জন্য। তো পৌঁছে গিয়েই হচ্ছে আমরা আমাদের যে সিটটা রিজার্ভ করা ছিল আমরা আগে থেকে বুক করে রেখেছিলাম, সেখানে বসি অ্যান্ড ফুল ইন্টেরিয়রটা ঘুরে ঘুরে দেখি। এটার কিন্তু দুইটা সাইডে বাইরের ভিউটা দেখা যাচ্ছে, দেখুন দারুণ সুন্দর ভিউ। আমি কিছু ক্লিপও রেখেছি আপনাদের জন্য যাতে আপনারা বুঝতে পারেন। অ্যান্ড এটার নাম ছিল the buffet empire, যেটা শুরুতেই বললাম। ডেকোরেশন অ্যান্ড খাবারের কোয়ালিটি একদম টপ নচ যাকে বলে। একটা কোনো খাবারও এমন ছিল না যেটা আমাদের পছন্দ হয়নি। তো ওই দিন অনুর আউটফিট ছিল ব্ল্যাকের মধ্যে পুরো, অ্যান্ড আমি একটা জিন্সের টপ প্লাস জিন্স পরছিলাম। তো বাইরের ভিউ এনজয় করে আমরা চলে গেলাম আইটেম দেখতে। এখানে দেখা যাচ্ছে steam rice, vegetable korma, chicken curry, naan. এখানে বিফের আচারি ছিল, দেন ওইখানে একটা আরেকটা নান ছিল গার্লিক নান, শর্মা, খিচুড়ি, ভর্তা আইটেম। এই পাশে হচ্ছে বিফ কাচ্চি ছিল, তার পাশে ছিল চিকেন ললিপপ। এখানে সুন্দর করে ডেকোরেশন করে দাও প্রত্যেকটা খাবার। তারপর চিকেন ফ্রাই, দেন দুই টাইপের কাবাব ছিল, টিক্কা কাবাব অ্যান্ড হারিয়ালি কাবাব। এখানে হচ্ছে চিকেন অ্যারাবিয়ান খ্যাপসা। এই সাইডে হচ্ছে নর্মাল যে গার্লিক মানে বাটার নান যেটা, ওইটা ছিল। এখানে এখানে স্যুপের সাথে খাওয়ার জন্য এবং ইফতার আইটেম ছিল, দুই দুইটা টাইপের স্যুপ ছিল, Thai soup and corn soup, then wonton, ডিম চপ, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ অ্যান্ড মুড়ি। দেন এখানে ছিল হচ্ছে ছোলা, পিৎজা, এখানে তিন টাইপের সালাদ দেখতে পাচ্ছেন। এখানে কোলস্লো ছিল, ফ্রুট সালাদ ছিল, আর এটা হচ্ছে একটা মেবি চিকপি সালাদ। অ্যান্ড এখানে দুই টাইপের ব্রেড আছে, দেন নিচে হচ্ছে মুজ, এটা হচ্ছে চিকেন সিজলিং, এটা পাস্তা, এটা প্রন গার্লিক কিছু একটা ছিল, এখানে চাউমিন ছিল, এটা হচ্ছে মাটন গ্লাসি, এটা ফিশ কেক, এটা সাসলিক, চিকেন সাসলিক, অ্যান্ড এটা হচ্ছে ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল, আর এখানে ফ্রাইড রাইস ছিল। তো ইন্টেরিয়রটার সাথে খাবার কিন্তু অনেক ভালো ম্যাচ করছে। অ্যান্ড কর্নারের দিকে এখানে হচ্ছে একটা জানলার সাইডে ডেজার্ট অ্যান্ড কিছু সালাদ আইটেম এখানে দিছে। ডেজার্ট সেকশনটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, এটা অনেক রিচ ছিল, প্রত্যেকটা ডেজার্ট খেতে অনেক মজা ছিল। আমরা প্রায় আমরা প্রায় সব ডেজার্টই ট্রাই করছি। অ্যান্ড এখানে নিচের দিক দিয়ে কিছু ফ্রুটস কাটা ছিল, ফ্রুট সালাদ ছিল, দেন এখানে ফ্রেশ গার্ডেন সালাদ ছিল, এটা হচ্ছে লাচ্ছা সেমাই, পুডিং, দেন কেক ছিল, তিন টাইপের কেক ছিল। এখানে চকলেট বান অ্যান্ড ভ্যানিলা বান ছিল, ভিতরে কাস্টার্ড স্টাফড বান যেগুলোকে বলে। এখানে কিছু সালাদ আইটেম ছিল অ্যান্ড পুডিং ছিল, তরমুজ কাটা ছিল যারা ইফতার করবে তাদের জন্য, গোলাপ জামুন ছিল, মিষ্টি দই ছিল। তো সমস্ত আইটেম আমরা চেক করে এসে বসে ওয়েট করতেছিলাম। আমরা যে যার মতো করে নিয়ে খাবার খাইছি, একদম মানে প্রত্যেকটা খাবারই অনেক এনজয় করে খাইছি। এখন ট্রিক্স যেটা সেটা হচ্ছে যেগুলো হেভি খাবার, মানে ধরেন পয়সা উসুল করার জন্য যে খাবারগুলো, যেমন মাটন, বিফ, এইগুলো আপনারা একদম শুরুর দিকে খাই ফেলবেন। ফার্স্টে স্যুপ যেটা না, স্যুপের লাস্টের দিকে নিলে টপিংস পাওয়া যায় না, সো স্যুপটা আপনারা লাস্টের দিকে নেবেন। অ্যান্ড এই যে বিফ মাটন যে আইটেমগুলো থাকে সেইগুলো হচ্ছে আগে খেয়ে নেবেন, because পরে রিফিল যদি না হয় তাহলে কিন্তু সমস্যা ছিল। এই বুফেতে আবার রিফিলের সিস্টেমটা দারুণ ছিল, আর দুই পদের জুসও ছিল। এখানে আমাদের যে মোহাব্বতের শরবত, মানে রুহ আফজাটা, সেই রুহ আফজা অ্যান্ড খেজুরের একটা শরবত। তো আমরা যে যার মতো করে খাবার নিচ্ছিলাম। যেটা বললাম সেটা হচ্ছে ফার্স্টে ওই বিফ মাটন টাইপের আইটেমগুলো আগে খেয়ে নেবেন, তারপর হচ্ছে স্যুপ জাতীয় আইটেমগুলো খাবেন, অ্যান্ড তারপর যে খাবারগুলো টেম্পটিং লাগে সেই খাবারগুলো খেয়ে শেষ করবেন। অ্যান্ড ডেজার্ট তো অফকোর্স খাইতে হবে, ডেজার্ট বুফেতে গেলে আনলিমিটেড খাওয়া যায়, এটা একটা ফ্যাসিলিটিস। তো আমি যদি আপনাদের সাথে প্রাইস অ্যান্ড ডিটেলসটা শেয়ার করে দেই তাহলে বলতে হচ্ছে যে পার পার্সন নয়শো পঞ্চাশ টাকা করে ছিল। অ্যান্ড তিন বছর থেকে সাত বছরের বাচ্চাদের জন্য হাফ পেমেন্ট, অ্যান্ড তিন বছরের নিচে বাচ্চারা ফ্রি। তো এই বুফেটা হচ্ছে অবস্থিত ধানমন্ডি দশের এতে রূপায়ণ প্লাজা বিল্ডিংয়ের ফোর্থ ফ্লোরে। আপনারা অবশ্যই ভিজিট করবেন অ্যান্ড ভালো লাগলে রিভিউ আমাদের কমেন্ট বক্স তো খোলাই আছে, শেয়ার করতে পারেন। তো আজকে ভিডিওটা মেইনলি এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে ভালো লাগছে, তাহলে আমরা নেক্সট এরকম টাইপের বুফে ভিডিও আনার চেষ্টা করব। অ্যান্ড এটা জানাইতে ভুলবেন না কিন্তু আপনারা কে কতটুকু পয়সা উসুল করতে পারলেন। এটা হচ্ছে ফার্স্টের দিকের একটা ক্লিপ ছিল যেখানে আমি বারবিকিউ অ্যান্ড ভিডিও করতেছিলাম। তো ভিডিও শেষে একটাই কথা বলতে চাই, সবাই Emily's lovely family র পাশে থাকবেন এবং সাপোর্ট করে যাবেন, তাহলেই আমরা নতুন ভিডিও আনার ইন্সপিরেশন পাবো। ভালো থাকবেন সবাই।